গতকাল ম্যাচ শেষে অনেক প্রশ্নের জবাবই দিয়েছেন মাশরাফি। সাংবাদিকদের প্রশ্ন ছিল, ম্যাচ হারে ঢাকার টার্নিং পয়েন্ট কি ছিল? মাশরাফি সোজাসাপটা জবাব দেন, আমার মনে হয় রুশোর আউটটা, পরপর দুই সেট ব্যাটসম্যান আউট হয়ে যাওয়া, রুশোর পর মিঠুন। আমার কাছে মনে হয় যে রানটা এত হওয়ার কথা না ওদের, আমরা অনেক বাজে ফিল্ডিং করেছি, নইলে হয়তোবা আরো ক্লোজ হতো ম্যাচটা। বিপিএলে মনে হয় আজকের সেরা ম্যাচ হয়েছে এইটা। উইকেট যেরকম ছিল এই রকম থাকলে আরো অনেক ম্যাচ দেখা যাবে এমন। আজকে উইকেটটা অনেক ভালো ছিল সত্যি কথা। দল কি আলিসাল ইসলামের চমক সামলাতে পারেনি এমন প্রশ্নের জবাবে মাশরাফি জানান, আমরা তো শেষ পর্যন্ত ঠিক পথেই ছিলাম, শেষ মুহূর্তে গিয়ে আমাদের ভুলের কারণে ম্যাচটা হেরেছি, কিন্তু কৃতিত্ব অবশ্যই তার, কারণ সে ওই সময় নার্ভটা ধরে রেখেছিল, দলের চাওয়া পূরণ করতে পেরেছিল। আমাদের দলের স্থানীয় খেলোয়াড়দের দু একজন ওর সম্পর্কে আগে থেকেই জানতো, তবে বিদেশি ক্রিকেটারদের না জানারই কথা। ঢাকা অন্য দলগুলোর চেয়ে বেশি শক্তিশালী কিনা এমন প্রশ্নের জবাবে মাশরাফি জানান, হ্যাঁ অবশ্যই। আপনি যদি ঢাকা কুমিল্লার স্কোয়াড দেখেন তারা অনেক ভারসাম্যপূর্ণ টিম। টপ অর্ডারে প্রথম 6 ওভারে ব্যবহার করার মতো খেলোয়াড় তাদের অ্যাভেলেবেল। মাঝখানে সাকিব আছে, রনিও ভালো খেলেছে, প্রথম 6 জন অনেক ভালো খেলেছে। কুমিল্লাও ভালো, আমরাও খারাপ করছি না। আমরা যদিও ক্লোজ ম্যাচ হেরেছি, দুইটা ম্যাচেই খুব কাছে গিয়ে হেরেছি। শুরুর দিকে এভাবে লড়াই করে যাওয়াটা খারাপ না, কারণ দলের দুর্বলতাগুলো আগেই ধরে ফেলা যায়। তবে 1-2 থেকে পরের রাউন্ডে যেতে চাইলে এ ধরনের ম্যাচগুলো আমাদের জেতা অবশ্যই উচিত। মাশরাফির কথাগুলো আপনার কাছে কেমন লেগেছে সেটা জানাতে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করুন। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।